ওয়ারাজুলুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। পঞ্চম নম্বর ওই ব্যক্তি, ওই যুবক, দাত হুদাত মানসাবিন ওয়া জামালিন, যাকে কোন সম্ভ্রান্ত পরিবারের কোন সুন্দরী মহিলা তাকে নিজের দিকে আহ্বান করে তার সাথে অপকর্ম করবার জন্য, কিন্তু সেই যুবক তাকে জবাব দেয় ইন্নী আখাফুল্লাহ, যে আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার ডাকে সাড়া দিয়ে অপকর্ম করতে পারবো না। মুহতারাম হাজিরিন, বুখারী শরীফের বর্ণনায় আসছে, এক ব্যক্তি তার মৃত্যুর পূর্বে তার সন্তানদেরকে ডাক দিয়ে বলে যে তোমরা বলো তো আমি তোমাদের বাবা হিসেবে কেমন? সন্তানরা জবাব দেয় যে আপনি তো অনেক ভালো ব্যক্তি, আপনি অনেক ভালো মানুষ। বাবা বলে যে না, আমি ভালো না, আমি অনেক খারাপ মানুষ। আমি পিতা হয়ে তোমাদের কাছে ওসিয়ত করে যাই, আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পরে আমার পুরো বডিটাকে তোমরা আগুনে জ্বালিয়ে সম্পূর্ণভাবে ছাই বানিয়ে ফেলবে। ছাই বানানোর পরে এরপরে এই ছাইগুলোকে তোমরা বাতাসে উড়িয়ে দিবে। বাবার ওসিয়ত অনুযায়ী যখন বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পরে সন্তানরা বাবার ওসিয়ত মোতাবেক কাজ করে বাবাকে সম্পূর্ণভাবে আগুনে পুড়িয়ে একদম ছাই বানিয়ে ফেলছে। ছাই বানানোর পরে এরপরে সেগুলোকে বাতাসে উড়িয়ে দিয়েছে। বুখারী শরীফের বর্ণনায় আসছে, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই ছাইগুলোকে একত্রিত করে সেই ব্যক্তিকে আবার পুনরায় আগের মতো আকৃতি দিয়েছেন। আকৃতি দেওয়ার পরে তাকে জিজ্ঞাসা করেছেন, তুমি তোমার সন্তানদেরকে এই কাজ করার জন্য কেন নির্দেশ দিয়েছ? সে ব্যক্তি জবাব দেয় যে আল্লাহ, আমি একমাত্র আপনার ভয়ে কাজ করার জন্য আমি তাদেরকে আদেশ দিয়েছি যে আমি তো বড় খারাপ ছিলাম, দুনিয়াতে অনেক অন্যায় অপকর্ম করেছিলাম, সেই জন্য আমি আমার সন্তানদেরকে আমার দেহটাকে পুড়িয়ে ছাই বানিয়ে ফেলার জন্য আদেশ দিয়েছিলাম। ব্যক্তি জবাব দিয়েছে, আল্লাহ, আমি আপনার ভয়ে এই কাজটা করার আদেশ দিয়েছিলাম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, তুমি যেহেতু আমাকে ভয় করে যখন এই কাজের নির্দেশ দিয়েছো, যাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। এজন্য মুহতারাম হাজিরিন, পঞ্চম নম্বরে ওই ব্যক্তি আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে জায়গা পাবেন যেই ব্যক্তিকে কোনো সম্ভ্রান্ত পরিবার কোন সুন্দরী মহিলা তাকে অপকর্ম করবার জন্য ডাকে, আর সেই ব্যক্তি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার ডাকে সাড়া দিয়ে অপকর্ম করতে পারবো না।